আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাহ। বহরমপুর গোরাবাজার মদিনা মসজিদ থেকে আপনাদেরকে জানানো যাইতেছে কি মসজিদের কাজ চালু আছে এবং ঢালাইয়ের কাজ খুব তাড়াতাড়ি হবে। তাই এই ব্যাপারে আমাদের মদিনা মসজিদের সেক্রেটারি সাহেব জনাব আলহাজ মোরসালিম সাহেব কিছু বলবেন, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সকলেই জানেন বহরমপুর শহরের এটা প্রাণকেন্দ্রে মসজিদটি অবস্থিত। কেমন বলি আপনাকে, মোহন সিনেমা হল তো সবাই জানেন, এটা চিরপরিচিত জায়গা, আজকের না। তার একটু একটু এগিয়ে এসেই আমাদের যে জায়গাটা রয়েছে মদিনা মসজিদ, সেইখানে মদিনা মসজিদটি অবস্থিত। তা উল্টো দিকে আমাদের রয়েছে আমাদের নার্সিংহোম, আদার্স সমস্ত কিছু রয়েছে এখানে। তো যাই হোক, তার উল্টো দিকে আমাদের মসজিদটি প্রাণকেন্দ্রে অবস্থিত। এই কারণে এই বহরমপুর শহরে আপনি স্টেশন থেকে যদি ফলো করেন তাহলে স্টেডিয়াম, তারপরে আপনার রেলওয়ে, তারপরে আপনার বাস স্ট্যান্ড, তারপরে সমস্ত অফিস আদালত, সব লোক এখানে ছুটে আসছে। আমাদের জায়গা তো ওইটুকুই, ওইটুকু জায়গার মধ্যে আমাদের কাজ করতে হচ্ছে সব কিছু ভেবে। যেমনি আপনাকে বলে রাখি, স্মরণ করে দিই, রমজান মাসে আমরা যাকেও জায়গা দিতে পারি না, এমনকি সাধারণ জুম্মাতেও জায়গা দিতে পারি না। রমজান মাসে বেশি হয়, কেন তখন তো মুসল্লি বেড়ে যায়, তখন রাস্তাঘাটে বাথরুমের পাশে এখানে ওখানে লোকে নামাজ পড়তে দাঁড়িয়ে থাকে, তো জায়গা দিতে পারি না, এত জায়গার সংকুলান। তাই সব কিছু চিন্তাভাবনা করে আমি বললাম তৃতীয় তল আমাকে করতে হবে। তৃতীয় তল ইনশাল্লাহ আপনাদের দয়া দাক্ষিণায় গড়ে তুলেছি। এবার ঢালাইটা দেওয়ার আমাদের সময় চলে এসছে। এই যে দেখছেন আমাদের চারিদিকে আমাদের ঢালাইয়ের জন্য সমস্ত কাঠ রেডি হয়ে গেছে, ঢালাই শুধু রড পড়তে বাকি। কিন্তু এত বড় 3200 স্কোয়ার ফিটের ঢালাই, এই যে রড লাগবে তার জন্য আমরা পাগলের মতো ছুটে বেড়াচ্ছি এদিক ওদিক। আর মুসল্লির সংখ্যা তো জানেন, 4-5 জন 6 জনের উপরে ডিপেন্ড করে মসজিদটা চলে। এরপরে রয়েছে তার আদার্স সমস্ত আয় ব্যয়। এইটুকুর মধ্যে আমাদের ইমাম সাহেবের বেতন থেকে ইলেকট্রিক বিল থেকে আরম্ভ করে সমস্ত কিছু করে আমাদের কনস্ট্রাকশন কাজ চিন্তা করতে হয়। বুঝতে পারছেন তাহলে আবার কীরকম চাপ পড়ছে আমাদের উপরে। তা বহরমপুরে এনলিস্টেড প্ল্যানার শরীফুল হক সাহেব মোটামুটি একটা জায়গায় হিসাব দিয়েছেন 35 কুইন্টাল রড, 320 ব্যাগ সিমেন্ট, 1100 সিফটি বালি, 1100 সিফটি পাথর এবং মিস্ত্রি খরচা, এই সমস্ত মিলে অ্যাবাউট 10 লাখ টাকার মতো এস্টিমেট দিয়েছেন বর্তমান হিসাব অনুযায়ী। আমরা এখনও পর্যন্ত সেইভাবে কোনো রেসপন্স কারো কাছে পাচ্ছি না, তবুও আমরা এগিয়ে গেছি, আল্লাহর নামে ছেড়ে দিয়েছি। আল্লাহ যদি কোনো ইমানদার বান্দা যদি দাঁড়িয়ে যায় পাশে এসে, ইনশাল্লাহ আমাদের কাজটা খুব সহজেই করে নিতে পারবো। সেইভাবে আপনাদের অনুরোধ করছি, আসুন আপনার সরজমিনে দেখে যান, দেখে বিচার বিবেচনা করে রডের যা লাগবে সব কিছু সবাই মিলে যদি একটু একটু করে দিই, তাহলে আমরা সহজেই কাজটা আমরা করে ফেলতে পারবো। তাই আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, জানপ্রাণ দিয়ে অনুরোধ করছি, আপনারা এখানে দান করুন। আল্লাহর ঘরের দান বিফলে যাবে না। এটা জীবনে আপনার পার্মানেন্ট অ্যাকাউন্ট। যতদিন বাঁচবেন, যতদিন কবরে শুয়ে থাকবেন, ততদিন আপনি সোয়াব পেতে থাকবেন। হ্যাঁ, আমরা আল্লাহর ঘরে যে জায়গাটা করে দেন, আপনাদের অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন। আমাদের ইমাম সাহেব রয়েছেন, ইমাম সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন। যদি কিছু দিতে হয় ইমাম সাহেবের হাতে দিয়ে দেন, বা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেখানেও দিতে পারেন। হ্যাঁ, এই বলে আমাদের কাজটা যে সমাধান করতে। পাশাপাশি যেটা বলে রাখি যে মা বোনদের জন্য একটা যে পরিকল্পনা নিয়েছিলাম সেটাও পর্যন্ত আমরা করেছি, ঢালাই করে নিয়েছি। এবার ফিনিশিংয়ের পালা। কারণ মা বোনরা রাস্তায় এসে বসে থাকে, চায়ের দোকানে এসে বসে থাকে, কত খারাপ লাগে বলুন তো। কেউ নার্সিংহোমে আসছে, কেউ ডাক্তারখানায় আসছে, অফিস আদালতে আসছে, ওরা তো আমাদের মা বোন। এটা ভাই, এটা এরকম তো বিদ্রুপ করা হচ্ছে আমাদেরকে না, ওনাদের একটা বসার জায়গা নাই। হ্যাঁ, এটা আমি করে কি ভুল করেছি ভাই? দেখেন, আপনারা চিন্তা ভাবনা করেন, আপনার পবিত্র চিন্তাভাবনা যদি আল্লাহ তাআলা আপনাদেরকে সহানুভূতি দেয়, তাহলে আপনারা এগিয়ে আসুন, পবিত্রভাবে দান করে আমাদের কাজটা সমাধান করুন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।